হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই দেখতেই পাচ্ছ সকাল সকাল বাসি বিছানাতেই তোমাদেরকে গুড মর্নিং বলেছি। আর এদিকে দেখো কতগুলো জামা কাপড় হয়ে গেছে, মানে অনেক দিন ধোয়া হয়নি, অনেক বৃষ্টি ছিল, রোদ ছিলই না। তারপর আজকে একটু রোদ দেখার মতন করেছে, ভাবলাম যে কাপড়গুলো কেচে দিতে হবে। তারপর একটু আমি কাপড়টা রাখতে গেছি, আর এই দেখো এটা বিছানা থেকে হামাগুড়ি দিয়ে একদম সাইডে চলে এসেছে। আমি যদি আর একটু দেরি করতাম না, পড়েই যেত। ঘুমাও। ও ও কি আসে না, আসে না। এ বাবু দেখো ভাইকে। তো খাইকে ভাত ভাইকে খেতে দাও। তারপরে এদিকে দেখো মা সকাল সকাল উঠে স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি তো একটু দেরি করে উঠি, যেহেতু ছেলের স্কুল নেই। তো তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে, এই যে সাবুটা ভিজিয়ে দিলাম, মাকে বললাম একটু সাবুটা ই করো। তারপরে মাই চা বসাইছে, যেহেতু মার স্নান হয়ে গেছে, আমার স্নান হয়নি। আবার এইটাকে দেখো ওই ঘর থেকে এনে দাদুর ঘরে দিয়ে দিয়েছি, দাদুর সাথে বসে খেলছে ফোন নিয়ে। আর বাবার তো পুরা কোমর ব্যথা, ভালো করে বসতেও পারছে না, দেখতেই পাচ্ছ। আর এটা ওর ঠাম্মির ফোনটা নিয়ে খেলছে। বিছনায় খুব মানে একা রাখতে ভয় করে, একটুখানি পা পিস দিলে ও তখন আগিয়ে আগিয়ে চলে আসে। তারপর দেখতে পাচ্ছ এই যে ভাত, এই যে মা একটা নিরামিষ তরকারি করেছে আর ভাত করেছে। তারপরে অর্ধেক কাপড় সার্ফে হাতে ধোবো আর অর্ধেক কাপড় মেশিনে দিয়ে দিয়েছি। আর এগুলো আছেই ধুতে, অনেকগুলো জামা কাপড়। তারপরে এগুলো ছাদে নিয়ে যাব, এখানে বাথরুমে জোরে কাচা যায় না তো, আমার ভাল লাগে না, তার জন্য খোলামেলা জায়গায় কাপড় কাচতে আমার। তারপরে দেখতে পাচ্ছ সোফায় এগুলো সকালবেলায় ধোয়া কাপড় শুকিয়েও গেছে, মেশিনে দেওয়া তো, তো মা এনে সোফায় রাখছে, এখনও ভাঁজ করা হয়নি। তারপর আমার ছেলেকে বললাম চলো বাবা আমার সাথে ছাদে যাই, দুটো বালতি আছে, একটা তুমি নেবে একটা আমি নেবো। তো এই যে ছাদে এসেও গেলাম, ওকে বললাম, সিঁড়িতে তো উঠাতে পারিনি, বালতিটা ভারী ছিল। তবে আমি বললাম এখন তো নিতে পারবে? তারপর হ্যাঁ। তারপর ওকে বালতিটা দিয়ে দিলাম, পিছন পিছন আমি ভারী বালতিটা নিয়ে যাচ্ছি। ছাদে কাপড় ধুলে খুব সুবিধা হয়, এখানে সুন্দর করে এই দেখো ট্যাপ লাগানো আছে, প্লাস কাপড় ধোয়ার জন্য একটুখানি জায়গা করা আছে। এটাতে আমি কাপড় ধুয়ে মাঝে মাঝে উপরে মেলে দিই। তা গরম জল করেছিলাম, গরম জল দিয়ে বিছানা চাদর আর সুতির গামছাগুলো ছিল, ওগুলো গরম জলে না দিলে পরিষ্কার হয় না, আমার ভালো লাগে না।
রোদে কাপড় কেন ধুচ্ছ?
আর এইভাবে কাপড় না আঁচড়ালে আমার মন পোষায় না, বাথরুমে তো হয় না, দেওয়ালে ছিটকে যায়, দাগ দাগ হয়ে যায়, ওর জন্য আমি ছাদেই নিয়ে এসেছি।
হয়েছে অনেকটা হয়েছে।
তো ছেলেকে জিজ্ঞেস করছি পরিষ্কার হয়েছে তো বাবা? ও বলছে কি হ্যাঁ পরিষ্কার হয়েছে। আর নোংরা থাকলে আমার মন মানে খিটখিট খিটখিট করে, ভাল লাগে না। <laughs> তো এই দেখো গামছা কটা ধোয়া হয়ে গেছে, এগুলো কিন্তু আমার আসামের গামছা, আসাম থেকে আনা। তো গামছা ধোয়া হয়ে গেছে। আর এদিকে ছোট পুচকাটার কাপড় কয়েকটা আছে আর আমারও আছে, তো এই কটা ধুয়ে, আর বালতিতেও কয়েকটা কাপড় আছে, মানে পরে সার্ফে দেওয়া তো একটু ভিজাই থাকুক, ঘরে যাই একবার ছেলে কি করে দেখি, তারপরে এসে আবার কেচে দেবো। যেহেতু মেশিনে কাপড় আছে ওগুলো আনতে হবে, ওগুলো যখন নিয়ে আসবো ছাদে তারপরে।
এই দেখো লেবুর রস করেছি, ছেলেকে খাওয়াবো বলে।
তারপর এসে ছেলেকে একটু লেবুর রস করে দিলাম, একটু লেবুর রস খাবে বলে।
দেখি
এই দেখো অর্ধেকটা লেবুর রস আর অর্ধেকটা জল।
এখানে জল দেবো না,
খুব কান্না করছিল, খিদেও পাচ্ছিলো।
কাঁদে না কাঁদে না, দাঁড়া
আমি ভাবলাম কি চলো একটু লেবুর রসই দেওয়া যাক।
একটুখানি জল দেবো।
তারপর মাকে বললাম জল কতটা দেবো, মা বলে দাও যতটা লেবু দিয়েছো ততটা জল দাও। তারপরে এই দেখতে পাচ্ছ আমি জল আর লেবুটা মিক্স করে ওকে দিয়ে দিয়ে ও মার কোলে বসে আছে।
না না না,
এই দেখো
দেখি আমি খেয়ে দিই।
কান্না করছিল, ওর খিদেও পাচ্ছিল তো তাই।
রস নাই, মানে এ নাই, স্বাদ নাই।
তারপরে এই দেখো মা লেবু খাওয়াচ্ছে, আর এদিকে বড়টা বলছে আমাকেও খাইয়ে দাও। আমি বলছি, আমার হাতটা ব্যথা করছে আর লেবু ঘোরাতে পারছি না, চল তোকে এমনি খাইয়ে দিই।
জলও দিলাম তো। আকার আকার
তারপর কী করেছে এই দেখো লেবু শুকাই গেছে, লেবুটা চিপড়ে এমনি ওকে দিয়েছে, ও কি মজা করে খাচ্ছে লেবুটা, তাই না বাবা?
দাঁড়া, নাকে মুখে লেগে এ বাইরে পড়ছে।
এই দেখো তারপরে এই যে মেশিনে কয়েকটা কাপড় দিয়েছিলাম, ছেলে অর্ধেক বেরিয়ে করে রাখছে, আবার দুটো নাইটি রেখে দিয়েছিল, আমি আবার ওইটাও বের করলাম, বের করে ছাদে এখন নিয়ে যেতে হবে।
মেশিনের কাপড়গুলো হয়ে গেছে। হ্যাঁ, এগুলো এখন ছাদে নিয়ে যাব।
অনেকগুলো কাপড় ধোয়া কাচা হলো আজকে। তারপর সব কাজ শেষ, আমি স্নান টান করে এসে গেছি, আমার খাওয়াও হয়ে গেছে, তখন ভিডিও করতে পারিনি, এত খিদে পাচ্ছিলো। এই যে মার ভাত বেড়ে রাখছে, মা খাবে। তারপরে একটুখানি শুলাম, শুয়ে উঠে মাকে বললাম আজকে তো শুক্রবার, একটু হাট বসবে, ঘরে সবজিও নেই, সব শেষ হয়ে গেছে, তো চলো আজকে বাজারে যাই।
ব্যাগ নিয়েছো?
তারপরে এই দেখো শাশুড়ি মা আর আমি বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। আর এইদিকে ছোটো ছেলে ঘুমাচ্ছিল, ভাবলাম কি যে ঘুমিয়েছে ভালো হয়েছে, বাবার কোমর ব্যথা হয়েছে, কোলে নিতে পারে না। তারপর ও মা আমরা জামা কাপড় পরেছি দেখি ও উঠে পড়েছে। তার বাবাকে বললাম তুমি বিছনায় নিয়ে একটু বসো, আর বড় ছেলেও আছে, দুজন মিলে থাকবে।
চলো।
তারপর মাকে বললাম চলো তাড়াতাড়ি চলে যাই বাজারে। তো এই দেখো বাইরে একটু একটু অন্ধকার, বাইরে একটু আলো আছে, মানে সিঁড়ি ঘরে একটু অন্ধকার অন্ধকার ছিল। তো আমি নামছি সিঁড়ি দিয়ে আর লাইটগুলো জ্বালাই জ্বালাই যাচ্ছে। এই যে দেখো মাকে বললাম আসো। তারপরে এই দেখো বাইরে একটু একটু আলো আছে, এই যে ঘর থেকে বাইরে বেরিয়ে আমাদের এরকম রাস্তা, রাস্তাগুলো নতুন করে হচ্ছে। এদিকে দোকান একটা আছে, অনেক গলি আছে, এদিকে যাও এদিকে রাস্তাগুলো কিন্তু বেশ বড় বড় আছে। তো আমরা এখন বাজারে যাচ্ছি আস্তে আস্তে। এই দেখো একদম কাছেই, বেশি দূর না, 5 মিনিটে বাজার, মানে মাটিগাড়া বাজার পৌঁছে যায় আর কি। এই যে রোড এসে গেছে, আমরা তো রোড থেকে আমরা যাচ্ছি বাজারে, দেখি কি কি সবজি নিয়ে আসি। তারপর এই যে বাজারে ঢুকেও পড়েছি, ভিড় ছিল, তারপর কোনো মানে ভিডিও ক্লিপ নিতে পারলাম না, বাই চান্স যদি মোবাইল টেনে চুরি হয়ে যায় ভয়ে আর মোবাইল বের করলাম না। তো চলো আজকের জন্য এতটাই ভিডিও ছিল, সারাদিন কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা please like comment and subscribe করতে ভুলো না। টাটা।